হৃদরোগ প্রতিরোধে অনেকে কিন্তু রসুন খেয়ে থাকেন এবং রসুন কিছুটা উপকার করে। তবে যেভাবে বলা হয় যে রসুন খেলে হৃদরোগ হবে না বা হৃদরোগের হাত থেকে আপনি বেঁচে থাকবেন, এই বিষয়টা কিন্তু সঠিক না। রসুনে বিভিন্ন উপাদান থাকে, এটা শরীরে ইনফ্ল্যামেশন কমায়, এটা আমাদের উচ্চ রক্তচাপে কিছুটা উপকার করে। তবে হৃদরোগে যতটা বলা হয় যে রসুন খেলে আপনার হৃদরোগ হবে না বা হৃদরোগের হাত থেকে সম্পূর্ণ বেঁচে থাকবেন, এই কথাটা কিন্তু আসলে ঠিক না। হৃদরোগ প্রতিরোধের জন্য আপনার প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে, শারীরিক পরিশ্রম করতে হবে, হাঁটাহাঁটি করতে হবে, ব্যায়াম করতে হবে, ফলমূল এবং শাকসবজি জাতীয় খাবার এগুলো বেশি খেতে হবে। যেসব খাবারে আঁশ আছে সেই খাবারগুলো আপনি বেশি খাবেন এবং প্রাণীজ যে চর্বি থাকে সেটা আপনি অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এবং যেসব তেল জমে যায় বা যেসব আপনার তেল জমে যেতে পারে সেগুলো কিন্তু আপনার হার্টের জন্য খুব ক্ষতিকর। অনেকে বলেন যে অমুক তেল উপকারী। এই কথাগুলো কিন্তু আসলে সঠিক না। যেকোনো তেলই কিন্তু হৃদরোগীদের জন্য বেশ ক্ষতিকর। তো এগুলো কম খেতে হবে, পরিশ্রমটা বাড়াতে হবে, ধূমপান করা যাবে না, উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।